আমি এখন ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল উপজেলা শাহবাজপুর ইউনিয়নের সেই মসজিদটিতে আছি, যে মসজিদটিতে গত কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করা ঘটনা, যে ময়নার লাশ পাওয়া যায়, সেই মসজিদটির ভিতরে আছি এবং যিনি এই মসজিদের দায়িত্বে আছেন তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি তো সবই জানেন, নতুন করে কিছু বলার নেই। পুরো বিষয়ের উপর যদি বলতেন একটু আপনার মতো করে।
আমরা বা কি করবো, আমরা তো বুড়া মানুষ, আমরা তো মসজিদে মুসল্লি, আমরা আই যাই। দুনিয়া মসজিদে মুসল্লি, আমরা আধা পড়লে আমরা মসজিদে আই, মসজিদে আমরা যাই গিয়া। যেদিন ঘটনার দিন আসর তো আমরা শুনলাম যে বাইটারে পারলা ময়নারে। তো কার কারা বিচারে আমরা গেছি গা রাস্তা, সিমেন্ট গেছি গা। এরপর তাই মেম্বার পাইছি যে পরের দিন সকালে ফজর বাড়িতে আসি, বাড়িতে থেকে আইসে হাই জ্বালা, হাই জ্বালা মাগরিব নামাজ পড়ছে। আর লাস্ট ময়নারে পারলা বলে 3টা থেকে। এরপরে আপনার সকালে হুজুর গেছে উঠে, ওই যেটা ছাত্র গেছে পড়তো, গিয়া কইতাছে, "ওই দৌড় একটা হয়ে গেল, পাগল পড়ে রয়েছে।" তোর গিয়া দেখতে দুইটা মায়া পাগল। হুজুর গেছে, হুজুর গেছে, দিকে গিয়া মারে কইছে, এই, ইয়ার গিয়া ধরে একটা মার ধরে বাইরে হয়ে। মারে গিয়া কইছে। তখন মা এসে, মা দেখছে, মা দিকে দুটা গেছে, গিয়া তার চাচারে পাঠাইছে, চাচা থেকে লাগাই দিছে। এই মুহূর্তে আমরা জানি, এরপর তো আমরা তো জানি না।
ইমাম মুয়াজ্জিন সম্বন্ধে একটু বলুন।
ইমাম মুয়াজ্জিন খুব ভালো, এত ভালো আমরা বললাম যে কেউ এই কথা কত দেব ইমাম, এই যে যা খাইতো, আমরা এই দিকে সেতো না, সেই দিকেও সেতো না। এই কেলাম আই যাব, কেউ সাথে অত কত নাই। আর সারা দিন এই মসজিদে কোরআন তোলার পরে দিয়ে আরো আপনার পড়া, আর মসজিদুল্লাহ সারাদিন মসজিদে বসে থাকে। আবার এই মহাজিবও আল্লাহ বলে ভালোই, মহাজিবে গেছি বলি।
যেদিন ওর লাশ পাওয়া যায়, লাশটা দেখেছিলেন ময়না?
না, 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 আমরা দেখছি না।
দাফনের সময় ছিলেন?
ও আচ্ছা, ও আমরা লালি তা মা এসব আমরা দেখছি।
আচ্ছা, কেমন লোকজন কেমন হয়েছিল তা জানা যায়?
ও প্রচুর, প্রায় হাজার 1500 লোক। অনেক মানুষ হয়েছে। আমরা মাঠ হয়েছি, খেলার মাঠ হয়েছে।
ময়নার আচার ব্যবহার কেমন ছিল? ছোট মানুষ যদিও।
একটু ভালো, ওই খুব ভালো আছে, খুব ভালো আছে। আমরা দাদা করে রাখতো, কত সুন্দর, আর কত সুন্দর করে দিয়া। খুব ভালো আছে ফুরিয়া। এই ফুরিয়ে তো হগলি খাতে খাতে অবস্থা শেষ। আমরা নিজেও খাই ফুরিয়া নেই। এই মনে তো মায়া,
আপনার বয়স কত?
আমার চলছে আপনার 67।
এই জীবনে কখনো এরকম, এই যা বয়স হয়েছে, কখনো শুনেছেন মসজিদে?
না, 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 আমরা এই বয়সে আমি শুনছি না, এই ব্যাপারে আমি শুনছি না। 67 বছর হয়েছে, আমি কোনো সময় এই কথা শুনছি না।
যে মসজিদে রক্ত পড়ে আছে, মসজিদে এরকম একটা ঘটনা, আল্লাহর ঘর মসজিদ।
আল্লাহর ঘর মসজিদ, আল্লাহ।
যে কাজ করলো তার একটু বুক কাঁপলো না?
বুকটা কাঁপলো না। আজকা ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব আজকা দোহাই দিছি। আল্লাহ তো একবার আছে, আল্লাহ শুধু
এখন ইমাম মুয়াজ্জিমের, বর্তমানে নতুন ইমাম মুয়াজ্জিম নিয়োগ করছেন, কে নামাজ পড়াইতেছে?
জুম্মা পড়াইছে, ওক্ত নামাজ পড়াইছে, মক্তব পড়াইছে।
এখন মাদ্রাসার একজন।
আর শুক্রবারে একজন হচ্ছে সবাই বড় থেকে আয় পড়া শুক্রবারে।
আচ্ছা, ময়না তো কোনো এখানে পড়তো না, তাহলে এখানে কিভাবে? ও তো আসার কোনো কারণ নেই এখানে, আপনি কি মনে করেন? ও তো এখানে পড়াশোনা করতো
না, পড়া তো আপনার এই বাড়ি বাড়ি পড়াইছে, আপনার
তাহলে সে এখানে কিভাবে আসলো তার লাশ?
ইয়ার সারা দিয়ে হেলাধুলি করতেই পারে। সারা দিয়ে এই কুলার মধ্যে হেলতো। পোলা বলে আর পরিবার আছে, অনেক সাথে পরিবার আছে, অনেক বাইরে, বাইরে।
বাইরে, বাইরে, বাইরে। মসজিদে না, বাইরে।
হ্যাঁ, বাইরে।
খেলাধুলা করতো।
বাইরে, মসজিদের বাইরে। ইয়ানি হেলার জায়গা তার আছে, কুলার আছে।
মসজিদের দক্ষিণ পাশে একটা স্কুল আছে, হ্যাঁ। হসপিটাল আছে, এটা খেলাধুলা।
এইটা বেশি খেলাধুলা করছে। আমরা মায়েরা নাতি অতি তারা খেলাধুলা করছে।
বুঝছি। তো আপনার বাড়ি কোথায়? আশেপাশে না?
আমার বাড়ির পাশে, উত্তর পাশে, পশ্চিম দক্ষিণ বাড়ি।
এখানে একবার, এইবার সামনে বাড়ি।
এখনো তো কাউকে, মানে, ইমাম মুয়াজ্জিনকে ধরে নিয়ে গেছে, তারপরে তো এখনো কে দোষী সেভাবে
না, হইছে না, হইছে না, অহনো হইছে না, অহনো হইছে না।
কি আপনার কাছে কেমন লাগে এরকম একটা ঘটনা নিজের এলাকার ভিতরে, ছোট একটা মেয়ে, তাও মসজিদে?
আমরা মাথা ধরে না, আমরা কোনো আইয়ে যাই এটা কোনটা কি, এই ব্যবস্থা করবো, এটা আমরা কল্পনার ভিতরে যাই না। এই মানুষ রোল পড়ছে এই মসজিদের মধ্যে।
একদিন না একদিন তো অপরাধী ধরা পড়বে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পড়বো, ইনশাল্লাহ। আমরা বহুত আমাদের ইনশাল্লাহ পড়বো। হ্যাঁ, মসজিদে অপমানি করছে, মায়েটারে শেষ করছে। আমরা মসজিদের লোক কাটতাছি। এই যে কোনো মসজিদ, এই মসজিদে কি করছে?
এবং রক্তের দাগ মসজিদকে, মসজিদকে অপবিত্র করা হয়েছে।
অপবিত্র করেছে।
যে করলো তার একটু বুক কাঁপলো না।
বুকটা কাঁপলো না, অহনো রক্ত আছে।
আসলে আমরা কি দিন দিন পশু হয়ে যাচ্ছি, আপনার কি মনে হয়?
আমরা তো পশু হয়েছি, আমরা তো এরকম হয়েছি।
যে কোনো মানুষ আইয়া একটা চিল্লি মারে, কান্দার একটা ইয়ে হইতে লাগে।
দেখেন না কত ঘটনা ইদানিং ঘটতেছে, যেগুলা শুনলে গায়ের লোম দাঁড়ায় যায়। কেউ একটা ঘটনা শুনলাম যে স্ত্রীকে 13 টুকরা না কত টুকরা করছে, আসিয়ার মতো একটা মেয়েকে ইয়ে করলো হিটু শেখ। দেখেন ঘটনাগুলো।
ও তো ওরকম অক্ষর একটা ইয়ে দিতে বাপ রেখে চলে ধরে দিছে, নিয়ে গেছে, 2 লাখ টাকা দিবে। তো বলছে, আমি টাকা দেবো থেকে? তো দিয়ে তারা খবর দিছে, মায়া আমার ধরে দিছে গা। অন তো এই মুহূর্ত তো আমি টাকা দেবো থেকে? এই কথা কইছে যে হুনছি কাটটা দিছে, কাটটা তো বসে ফেলাইছে, তো তোর বার ফেলাইছে কাটটা। আচ্ছা, তোরা দল তোরা।
প্রতিদিন ওর বিষয়ে কথা বলার জন্য ময়নার সাংবাদিকরা আসে?
জি, জি।
হাই, কাল আছে পুরো সত্যি সাত দোলা, ডেলি আইতেছে, 8 থেকে 10 দল আইতেছে।
জি।
এই ঘটনার পর থেকে সংবাদ বেশি, অনেক সংবাদ। কাল তো বড় 5 থেকে 6 দল আছে।
জি, কালকে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী আসছিল, আমরা এরশাদ নামাজ, মাগরিব নামাজ পড়ছি।
এখন কি আশা করেন আইন শৃঙ্খলা বাহিনীর নিকট?
আমরা আশা করি ধরা পড়বে। আমরা আশা করি, আমরা চাই দেখতাম, আমরা
বিচার হোক। দুষ্কৃতীদের ধরুক আর বিচার হোক।
বিচার হোক।
বিচার হোক।
আপনাদের এখানের মুসল্লিরা কি বলতেছে যখন ইমাম মুয়াজ্জিন ধরা পড়ার পরে ওনাদের কি বক্তব্য বা এলাকা?
হ্যাঁ, বক্তব্য যে আমরা ইমাম মুয়াজ্জিন বালা, মসজিদের বেচাই না, আজকে তারা এই মসজিদ
এদের ইমাম মুয়াজ্জিন বাড়ি কোথায়?
তারা বাড়ির একজন বাড়ি হলো আপনার না, হবিগঞ্জ।
আর
আর না।
হ্যাঁ।
না। এটা বাড়ি তোমার দিকে যা, আর এই সকল না, সিলেট। বান্দাসন, বান্দাসন।
ইমামের বাড়ি বান্দাসন।
ইমামের।
ওনার পরিবারে শুনছে খবরগুলা?
শুনছে, শুনছে, শুনছে।
ইমামের ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ? তাইনের দুইটা ছেলে। ইমানের,
আর মোয়াজ্জেমের?
মোয়াজ্জেমের এক বাচ্চা হয়েছে, আর এই দিকে
তো ওনার ফ্যামিলির লোকজনের কি বক্তব্য? ওনারা কি আসছিল এখানে?
আমরা ইয়ানো আইছি না, আইছে, সবার আইছে, আইয়া বড় বড় হুজুরের বাড়ি গেছি। কি করবো কইছে যে
ওনারা থানায় গেছে?
ওই যে কই আমরা শরিক করতাম। জেলা যাবো, দেখো তো।
মানে কান্নাকাটি করতেছে।
কান্নাকাটি বেশি হচ্ছে, মা আছে।
অনেক চিন্তিত যে এমন
মুয়াজ্জিমের মা আছে, বউ আছে, আবার ইমাম সাহেবের বাপ নাই, মা আছে, মা আছে, বউ আছে, ভাই আছে।
এই ইমাম মুয়াজ্জিন কত বছর আজকে এই মসজিদে?
আমরা বলছি তো আজকে প্রায় 5 বছর ইমাম।
আমার 2.5 বছর।
হ্যাঁ।
ইমামের বয়স হলো 2.5 বছর।
2.5 বছর ইমাম আছে এখানে।
জি, জি, 2.5 বছর।
হিসাবে শরীর তো তাই গেছে।
না, বেশি হয়েছে।
হ্যাঁ।
বেশি হয়েছে।
এখন ময়না তো মারা গেল, খুব দুঃখজনকভাবে একটা ওর খুনই করা হয়েছে ওকে, এবং খুব কষ্ট দিয়ে মেয়েটাকে খুন করা হয় এবং তার জীবনটা শুরু হওয়ার আগে শেষ হয়ে গেছে।
কি যে
জি।
তো তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক তাকে
আমরা দোয়া করছি, এই দোয়া মসজিদ প্রতি
অবশ্যই অবশ্যই দোয়া হইতেছে,
বেহেশত নসিব করে।
কালকা
আল্লাহ তারে
আর এবং
শুক্রবারে শুক্রবারে যেমন বা উঠে সুবা কথা বলে বাংলা রোল ফেলেছি, রোল
কান্না রুল করছে,
কান্না রোল পড়ছে, মানুষ বেরিয়ে যাইতেছে যে হচ্ছে তোমার হচ্ছে রোল যে পড়ছে।
এবং আরেকটা কথা হচ্ছে প্রকৃত অপরাধীরা যাতে শাস্তি পায়।
শাস্তি
ইনশাল্লাহ তারা আল্লাহ আল্লাহ তারা ধরাই দেবার শাস্তি তারা পাক।
তিনি করবেন, আল্লাহ তারে ডরাই দিয়ে।
আমরা এই কথা বলি আল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।